Morning friend, welcome to Piya Das চ্যানেলে আবার একটা নিউ ব্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শুভ মহাপষ্টমী, পঞ্চমীর শুভেচ্ছা সবাইকে। সোনা আজকে অনেক সকালে উঠে গেছে, গোপুরা এখনও ওঠেনি। সোনা উঠে সোনা দুধ বিস্কুট খাওয়া হয়ে গেছে। এখন রান্নাঘরে যাব, রান্না চালু করব। চলেন আস্তে আস্তে দেখা হচ্ছে।
যে রোজকারের মতন সকালে চলে এসেছি, ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর কালকে কিছু তরি তরকারি ছিল, যেমন ডাল, মাছের ঝোল, সেগুলোকে জাল দিয়ে সকালে কভার করে দিচ্ছে সবাই, সেটাই সকালে খেয়ে দিয়ে চলে যাবে। আর এই যে ফ্রিজে মাছ ছিল, সেই মাছ বের করে এই যে ভাজা হচ্ছে, এই মাছ আজকে রান্না করা হবে। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে মাছ আমি তেলে ছেড়ে দেবো। মাছটা ভেজে রেখে দেবো, একটু বেরোনোর প্ল্যান আছে বাইরে একটু দরকারে, তারপরে এসে মাছের ঝোল রান্না করবো। আর গতকাল মাছের মাথা ছিল, সেই মাথায় মাছের মাথা দিয়ে মা শাপলা ঘন্ট খাবে। মা শাপলা কুটে দিয়েছে, এই যে মাছের মাথা দিয়ে শাপলা ঘন্ট করে নিচ্ছি। যতটা পারছি রান্না সেরে রেখে যাচ্ছি, বাদ বাকিটা এসে করতে হবে। কোথায় যাচ্ছি এটা ভিডিওটা আপনাদের পরে শেয়ার করবো। আর এই যে দিদি আটা মাখছে, আর আমার সোনা দেখেন বদমাশি করছে, আটা মুখে মাখতে দেয় না, এদিকে ভাতও ভাত দেওয়া হয়ে গেছে। এই যে আটা মাখা হয়ে গেছে, দিদি বেলে দিচ্ছে যাবে, আর আমি ভেজে নেবো চাটাপট, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর সোনাকে রোজ এখান থেকে একটা করে আটার গুল্লি দিতে হবে, ও নষ্ট করবে, খেলা করবে, নাহলে ললিপপ করে তাকে বানিয়ে দিতে হবে তেলে ভেজে। রুটি হয়ে গেছে, এই যে চা বসিয়ে দিয়েছি রোজকারের মতন চিনি ছাড়া। আর একদিকে মায়ের দুধ জাল বসিয়ে দিয়েছি।
এত অর্ডার করা কষ্ট।
সকালে টিফিন খাওয়া হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার সোনা।
ঘুরতে যাওয়াই ভালোবাসি আর কমেন্ট করেন।
এই যে আমরা বেরোচ্ছি এখন ব্যাংকে টাকা তুলতে। আমি, দিদি, সোনা আর আমার ছেলে, মানে দিদির ছেলে। এই যে দিদি রেডি হয়ে গেছে, দেখেন রেডি হয়ে দেখা মাত্রই সোনা এই যে নাচানাচি শুরু করছে, পিসি তাড়াতাড়ি চলো। এই যে টাকা তুলে আসা হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। এসে একটু রেস্ট নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকে গেছি, রান্না করতে লেগে গেছি।
কথা বেরিয়ে যাবে।
যে বলছিলাম যে মাছ ভেজে রেখে গেছি, সেই মাছের ঝোল করব। আলু দিয়ে কিছুটা মাছের ঝোল হবে, কিছুটা কচু দিয়ে হবে। মা কচু কেটে দিয়েছেন, আমি এই যে আলু কেটে নিয়েছি, আলু এদিকে ভাজা চাপিয়ে দিয়েছি, রান্না কমপ্লিট।
খেয়ে দিয়ে স্নান করে এই উঠলাম। এখন সোনাকে ঘুম পাড়ানোর চেষ্টা করব। সোনা যদি ঘুমায় তো খুব ভালো, তা নাহলে ও সন্ধ্যাবেলায় নিজে থেকে ঘুমিয়ে পড়বে। এখন খুব টায়ার্ড লাগছে, এখন একটু বিশ্রাম করে নেবো, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরে। মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম আর কি। তারপরে আমি ঘুম থেকে উঠে দেখি মেয়ে টিভি দেখছে। তারপরে আমি মেয়ের সুজি রান্না করে দুধ জাল দিয়ে উঠতে উঠতে মেয়ে ঘুমিয়ে পড়েছে। মেয়েকে খাইয়ে দিয়েছি। আপনাদের দাদাও কাজের থেকে বাড়ি চলে এসে সেও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। বাদ বাকি কাজ করে আমি এই সবে বসেছি, একটু রিলস বানাবো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। Good night, bye.